আসসালামু আলাইকুম। আজকে দেখাবো কিভাবে এই সুন্দর কর্ড সেটটি সেলাই করতে হয়। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনে ক্লিক করুন যেন প্রতিটি নতুন ভিডিওর নোটিফিকেশন সঙ্গে সঙ্গে পেয়ে যান। প্রথমে আমরা সালোয়ারটা সেলাই করব। তার জন্য দেখুন আমরা নিচের দিকে সেলাই না করে পাশের দিকে সেলাই করে নিচ্ছি। পাশের দিকে সেলাই করলে কিন্তু প্লাজোটা অনেক সুন্দর হয়। এখানে দেখুন আমাদের কাপড়টা কিন্তু একটু বেশি হচ্ছে। এরকমভাবে কাটিং করলে কাপড়টা একটু বেশি হবে, এটা স্বাভাবিক। পরে কিন্তু এটা আমরা কাটিং করে দিচ্ছি। দেখুন এতটুকু কাপড় বেশি হয়েছে, এটা কাটিং করে দিয়ে তারপরে আমরা এখানে পট্টিটা জয়েন্ট দেবো। তো দেখুন পট্টিটা আমি মেপে নিয়ে তারপরে কিন্তু পট্টিটা লাগাচ্ছি। এভাবে করে মেপে নিয়ে অবশ্যই পট্টিটা লাগাতে হবে, তা না হলে কিন্তু ছোট বড় হতে পারে। তো দেখুন এর উপরে কিন্তু আমি আরও একটা সেলাই দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু কোনো চাপ সেলাই দিচ্ছি না, খুব সহজে কিন্তু পট্টিটা লাগানো হয়ে গেল। এখন দেখুন এখানে মাঝখান দিয়ে ধরে ঠিক সেমভাবে আবারও আমরা মেপে নিচ্ছি, কারণ এভাবে না মেপে নিলে কিন্তু ছোট বড় হতে পারে। পট্টিটা যেন ঠিক মাঝ বরাবর পড়ে, এজন্য আমাদের এভাবে করে মেপে নিয়ে তারপরে কিন্তু সেলাই দিতে হবে। প্যান্ট কাটিং প্লাজো কিন্তু কোনাকুনিভাবে কাটা হয় বলে আমাদের কিন্তু বাড়তি কাপড় থেকেই যায়। দেখুন আমি এদিকে যে সেলাইটা দিচ্ছি এই সেলাইতে কিন্তু আমাদের বাড়তি কাপড় একটু রয়ে যাবে। তো দুই সাইডেই দেখবেন যে এরকম বাড়তি কাপড় রয়ে যাবে। তো এই কাপড়টা কিন্তু আপনারা অবশ্যই কাটিং করে নেবেন। দেখুন আমি কিভাবে কাটিং করছি। এই সালোয়ারটা কিন্তু কোনাকুনিভাবেই কাটিং করতে হয়, তা না হলে কিন্তু মাজার দিকে টাইট হবে না। তো এজন্য কিন্তু অবশ্যই কোনাকুনিভাবে কাটিং করবেন, তবেই মাজার দিকে টাইট এবং নিচের দিকে অনেক ঢিলা ঢালা হবে। তো দেখুন এখন আমরা মাজার যে ইলাস্টিকের ঘরটা তৈরি হবে সেটা তৈরি করে নিচ্ছি। তো ইলাস্টিকের ঘর কিভাবে তৈরি করতে হয় তা তো আপনারা জানেনই, ঠিক সেইভাবে আমরা দেখুন ইলাস্টিকের দুইটা ঘরই তৈরি করে নিচ্ছি। এই যে নিচের কাপড়টা আমরা যে বাড়তি রেখেছিলাম সেটা দেখুন এখন আমরা নিচের দিকে মুড়িয়ে তারপরে সেলাই করে দিব। এভাবে আমি সালোয়ারটার দুইটা মোহরি সেলাই করে নিচ্ছি।
এবার আমরা টপটা সেলাই করব। তার জন্য দেখুন আমরা যে কাপড়টা মাঝের কেটে নিয়েছিলাম সেটা দেখুন এভাবে করে কাপড়টা রেখে মাঝখান দিয়ে আমাদের জোড়া লাগাতে হবে। তো দেখুন এখানে আমরা একটু কাট করে নিচ্ছি, কারণ এখান থেকে এভাবে করে একটু ভাঁজ দিয়ে নিয়ে তার উপরে কিন্তু আমরা সেলাই দিব। তো দেখুন এভাবে করে নিয়ে আমরা সেলাই দিয়ে নিচ্ছি।
তো দেখুন এমনভাবে সেলাই দেবো যেন সেলাইটা খুব সুন্দর হয়। দেখুন এভাবে করে সেলাই দেওয়ার পর নিচের যে কাপড়টা আছে এই কাপড়টা জোড়া দেবো। তো এই কাপড়টাও দেখুন নিচের দিকে সেমভাবে এভাবে করে নিয়ে এপাশে একটু ভাঁজ দিয়ে আমরা এর উপরে সেলাই করে দিব। তো সেলাই দেওয়ার পরে দেখুন এই কাপড়টুকু বাড়তি রয়েছে, তাই কাট করে নিলাম।
নিচে যে আমাদের ঘেরের কাপড়টা কাটিং করেছিলাম সেটা এখন দেখুন এক কালারের দুই পাশে দুইটা ছাপা কাপড়টা বা প্রিন্ট কাপড়টা জয়েন্ট দিয়ে নিচ্ছি। তো নেওয়ার পরে দেখুন আমাদের এই যে সামনের পাটটা রয়েছে, সামনের পাটটা দেখুন সমান করে নিয়ে এর উপরে পেছন পাটটা রেখে আমরা আবারও এই কাপড়টা কাটিং করে নিব, কারণ এটা আমাদের ছোট বড় হতে পারে, এজন্য আমরা সেইভাবে সমান করে নিয়ে কাটিং করে নিচ্ছি। এরপরে দেখুন এখানে আমরা একটা ছক কেটে নিচ্ছি। এখানে ছক কাটার মানে হলো আমরা যে কাপড়টা জয়েন্ট দেবো সেটা যেন কুচিটা সুন্দরভাবে সমান হয়, এজন্যই আমরা ছক কেটে নিলাম। তো দেখুন এখন আমরা কুচি দেব।
তো দুই পাশের কাপড়টা আমাদের প্রিন্ট থাকবে। দেখুন এটুকু এই মাঝে কিন্তু আমরা কুচি দেব, আর মাঝে যে ছকটা কেটেছিলাম মাঝেরটুকু এক কালারের কাপড়টা দিয়ে কুচি দিয়ে দুই পাশটা কিন্তু আমরা সেলাই করে নিচ্ছি। দেখুন কুচি দেওয়া সম্পূর্ণ, দুইটা পাশে আমরা কুচি দিয়ে নিয়েছি। এখন কাজটা জয়েন্ট দিয়ে নিচ্ছি। তো কাজ জয়েন্ট দেওয়ার পরে আমাদের গলাটা জয়েন্ট দেবো। তো দেখুন আমাদের যে গলা রয়েছে এই গলার জন্য আমি কিন্তু এভাবে করে একটা কাপড় কেটে নিয়েছি। পাশের আমাদের যে পাড় থাকে সেই পাশে কিন্তু কাপড়টা কেটে নিয়ে এভাবে করে পুরো গলাটা কিন্তু কুচি দিয়ে নেব। তো দেখুন আমি কিভাবে কুচিটা দিচ্ছি, এভাবে করে কুচি দিতে পারেন। আবার অনেকেই আছে যে কাপড়টা আলাদাভাবে কুচি তৈরি করে তারপরে এভাবে গলায় লাগিয়েও দিতে পারেন, কোনো সমস্যা নেই। এখন দেখুন আমাদের লাস্টের দিকে এসে এখানে কতটুকু কাপড় লাগবে সেটুকু পরিমাণ নিয়ে তারপরে সেলাই দিয়ে তারপরে কিন্তু এখানে কুচিটা দিলে একদম অ্যাটাচড হয়ে যাবে। তো এর উপরে দেখুন আমরা আরও দুইটা চাপ সেলাই দিয়ে নেব, এর পাশে একটা এবং তার পাশে একটা, দুইটা করে চাপ সেলাই দিয়ে নিতে হবে। এভাবে করে দুইটা চাপ সেলাই দিলে কিন্তু ফিনিশিংটা অনেক সুন্দর হবে। তো দেখুন এরকম হয়েছে গলাটা সেলাই করা। এখন আমরা হাতাটা তৈরি করব। হাতা তৈরি করার জন্য দেখুন এভাবে করে আমি দুই ভাঁজের একটা কাপড় নিয়েছি। এই কাপড়টার উপরে কিন্তু এভাবে করে কুচি দিয়ে নিচ্ছি। এইভাবে কুচি দিয়ে পুরোটা কিন্তু সেলাই করে নিচ্ছি। তো দেখুন এভাবে সেলাই করার পরে আমাদের হাতার উপরে কিন্তু একটা চাপ সেলাই দিতে হবে। তো এই উপরে একটা চাপ সেলাই দিয়ে তার উপরে তার পাশে কিন্তু আরও একটা চাপ সেলাই দিয়ে নিচ্ছি। এখন দেখুন আমরা এখানে দেড় ইঞ্চি পরিমাণ যে একটা বাড়তি কাপড় নিয়েছি সেই কাপড়টা এভাবে করে লাগিয়ে নিচ্ছি। এখানে আমরা চিকন করে একটা পাইপিং দেব, সেইভাবে দেড় ইঞ্চি পরিমাণ কাপড় নিলেই কিন্তু যথেষ্ট। এভাবে করে চিকন করে একটা পাইপিং রেখে তারপরে আমরা উপর দিয়ে চাপ সেলাই দিয়ে নিচ্ছি।
তো নিচের দিকে আমাদের যে বাড়তি কাপড়টা রয়েছে এভাবে করে আরেকটা ভাঁজ দিয়ে নিয়ে আমরা চাপ সেলাই দিয়ে নিচ্ছি। এতে করে কিন্তু দুই পাশে আমাদের দুইটা করে সেলাই হবে এবং দেখতেও কিন্তু খুব সুন্দর লাগবে। দেখুন আমি দুইটা হাতায় তৈরি করে নিয়েছি। এখন আমরা হাতাটা জয়েন্ট দিচ্ছি। তো হাতা কিভাবে জয়েন্ট দিতে হয় আপনারা তো জানেনই, সেইভাবে আমরা কিন্তু দুইটা হাতায় জয়েন্ট দিয়ে নিচ্ছি। তো দেখুন আমাদের জয়েন্ট দেওয়া শেষ। এখন আমরা পাশটা সেলাই করে নিচ্ছি। দুটা পাশ সেলাই করার পরে আমাদের এভাবে করে কাপড় দুটা একইভাবে সুন্দর করে ধরে সমান করে নিয়ে নিচের দিকে আমাদের একটু বাড়তি কাপড় থাকবে বা পেঁচা কোনা থাকতে পারে, এগুলো আমরা সমান করে দিব। এই দুইটা পাশের কাপড় সমান করে দিয়ে কেটে নিব। কাটার পরে আমরা নিচের দিকে একটা চাইনিজ সেলাই দিয়ে নিব। তো এভাবে করে তৈরি হয়ে যাবে আমাদের কর্ড সেট। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। দেখা হবে আগামী কোনো ভিডিওতে। আজকে এ পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।